হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার রেজাল্ট কখন প্রকাশ করা হবে আজকের এই ভিডিওতে সর্বশেষ আপডেট আপনাদেরকে জানাবো। চলুন শুরু করা যাক। আপনাদের পরীক্ষা শেষ হওয়ার পর 4 মাসেরও বেশি সময় অতিক্রম করেছে, এখনও পর্যন্ত রেজাল্ট প্রকাশ করেনি। যদিও 2.5 মাসের মধ্যেই রেজাল্ট প্রকাশের কথা ছিল। এর আগের উপপরীক্ষা নিয়ন্ত্রক যিনি ডিগ্রি প্রথম বর্ষের, তিনি এই বিষয়টি নিশ্চিত করেছিলেন, কিন্তু এখনও পর্যন্ত রেজাল্ট দেয়নি। এর মানে এটাই প্রমাণ হয় ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থীরা বা ডিগ্রি শিক্ষার্থীরা কতটা বৈষম্যের শিকার হচ্ছে। এখন কথা হচ্ছে যে আপনাদের ফলাফল কখন প্রকাশ করতে পারে। সর্বশেষ আপডেট যতটুকু পেয়েছি, যিনি উপপরীক্ষার নিয়ন্ত্রক ছিলেন তিনি অনেক আগেই পদত্যাগ করে নিয়েছেন এবং যিনি উপপরীক্ষার নিয়ন্ত্রক হিসাবে নিয়োগ পেয়েছেন 10 সেপ্টেম্বরের পর নিয়োগ পেয়েছেন। নিয়োগ পাওয়ার পর কতটুকু রেজাল্ট প্রস্তুত করা সম্ভব হয়েছে তার তদারকি শুরু করেছেন এবং রেজাল্ট নাকি প্রস্তুত হয়ে গেছে, যে কোনো সময় রেজাল্ট প্রকাশ করা হবে ওয়েবসাইটে, এমনটাই জানানো হয়েছে। তো রেজাল্ট আগামীকাল বা আগামী পরশু প্রকাশ করার প্রবল সম্ভাবনা রয়েছে। যদি এই সপ্তাহে প্রকাশ না করে তাহলে আগামী সপ্তাহে আপনারা 100% রেজাল্ট পেয়ে যাবেন। তবে এই 2 দিনের মধ্যেই রেজাল্ট প্রকাশের প্রবল সম্ভাবনা রয়েছে। রেজাল্ট যে কোনো সময় কিন্তু প্রকাশ করা হতে পারে। সো আপনাদের প্রস্তুতি নিয়ে রাখতে হবে। রেজাল্ট দেখার জন্য আপনার রেজিস্ট্রেশন নাম্বার, তারপর রোল নাম্বার, এই দুইটা জিনিস আপনার কাছে রাখবেন সবসময়। যখনই রেজাল্ট দিবে আপনারা ওই সময় রেজাল্ট চেক করে নেবেন। আর রেজাল্ট পাবার পরে আপনাদের ভর্তি হওয়ার একটা বিষয় রয়েছে সেকেন্ড ইয়ারে, মানে ডিগ্রি সেকেন্ড ইয়ার। তো কিভাবে কি করতে হবে আমি এইটা নিয়ে ভিডিও দিব, গাইডলাইন আপনাদেরকে দিব। তো আপনারা সেই অনুযায়ী কাজগুলো করবেন। কি কি লাগবে ভর্তি হওয়ার জন্য, তারপর কিভাবে হতে হবে ভর্তি, কারা ভর্তি হতে পারবে, সব কিছুই আপনারা জানতে পারবেন। রেজাল্ট পাবার পরেও আবার তিন ধরনের শিক্ষার্থী দেখা যাবে, কেউ প্রমোটেড হবে, কেউ not promoted, আবার কেউ কন্ডিশনাল প্রমোটেড হবে। এই তিন ধরনের শিক্ষার্থীর আলাদা কিছু বৈশিষ্ট্য রয়েছে এবং প্রত্যেকেই চাইলেই কিন্তু তারা দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হতে পারবে না। সো সব কিছু মিলিয়ে রেজাল্ট পাবার পরে আপনাদের বেশ কিছু বিষয় সম্পর্কে জানতে হবে। তো সেই বিষয়গুলো সম্পর্কে জানবেন আপনারা, এই চ্যানেল থেকেই জানতে পারবেন, আমি আপনাদেরকে জানাবো। সো এতটুকুই ছিল ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্ট নিয়ে আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।